Assalamualaikum warahmatullahi wabarakatuh. Nahmaduhu wa nashkuru wa nusalli ala rasulihil karim. Amma ba'd. A'udzu billahi minasy syaithanir rajim. Bismillahirrahmanirrahim. Aqimuddin wa la tatafarraqu. Shadaqallahu alazim. Andolan dato Ardol আজকে বিশাল জনসমুদ্রের মহাতার সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতার মাহমির পি শাহুল প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামীর মহাতার মামির ডাক্তার শফিকুর রহমান সাহেব উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি বাংলাদেশ কেলাপাতের মহাতার মামির আল্লামা মামুল হক সহ জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সর্বস্তরে ভয়রা পরে এদেশের মানুষের মনে প্রত্যাশা জাগ্রত হয়েছিল তার একটা নতুন বাংলাদেশ পাবে সুন্দর একটা বাংলাদেশ গর্বের জন্যে এদেশের ইসলাম প্রেমিক দেশপ্রেমিক শক্তি যখন এক হয়েছে একদল মানুষের গাত শুরু হয়ে গেছে আপনারা গেলানীগঞ্জে শহর বন্দর খাল দিয়ে দেখবেন গলিতে গলিতে চায়ের দোকানে সবাই বলতে চায় দেশপ্রেমিক ইসলামী শক্তি আপনারা খেয়ে আসেন আমরা মন খুলে ভোট দিব এই জন্য হতাশ হয়ে দল যারা যাদের মধ্যে দেশপ্রেম নাই হতাশ হয়ে গেছে ইসলামী শক্তির উত্থান দেখে তাদের মধ্যে নিরাশা শুরু জুলাই সনদে আইনি ভিত্তি দিতে হবে বাস্তবায়ন করতে হবে বাস্তবের জন্য আদেশ দিতে হবে আর এইটা বাস্তবায়নের জন্য গণভোট দিতে হবে কিন্তু কিছু কিছু দল তারা গণভোট চায় না কেন চায় না আমাদের বুঝে আসে না তারা চায় পানি ঘোলা করতে আমরা চাই স্বচ্ছ পানি অবস্থায় এদের মানুষ সুন্দর একটা দেশ পড়ে যারা পানি ঘোলাতে চায় তাদের পরিণতি ভালো হবে না এবার ভোটের মাধ্যমে তাদেরকে চালাবার চায় না এদেশে আর দুন খুন হতে দেখতে চায় না দুর্নীতি চায় না দেশটা সুন্দর স্বচ্ছ অবস্থায় চলতে দেখতে চায় এর জন্যে আমরা বলেছি সুন্দর একটা নির্বাচন দিতে হবে নির্বাচনের আগে গণভোট অবশ্যই দিতে হবে কোনো তালবাহানা দেশের মানুষ মেনে নিবে না আমরা বলেছি যে সংশোধিত আইপিও হোক এইটা পরিবর্তন করা যাবে না অবশ্যই এটা বলবত্তা রাখতে হবে আমরা নির্বাচনে লেভেল পেলেন্ট ভিড় তৈরি করতে হবে কোথায় সিলেভেল ফিল ভি আদামত কি আগে খুন হতো এখন খুনের পরিমাণ বেশি দেখা যাচ্ছে আগে মানুষ তো হায়রানি করতে হত করতো এখন হায়রানি বন্ধ হয় নাই চার কাজে বন্ধ হয় নাই আর শুনুন সবাই দেশটাকে গড়বার চেষ্টা করি যে দেশটাকে নিজ সর্যন্ত করছে দেশী বিদেশি যেহেতু আমরা শক্তি সব